PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হলো, অনেকে জানতে চাইছেন যে নতুন slst বা নতুন করে upper primary হবার সম্ভাবনা আছে কি না। কারণ আমরা প্রত্যেকেই জানি দু হাজার ছাব্বিশে এই রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে। দু হাজার চব্বিশ প্রায় শেষ, প্রায় শেষ, আজ সতেরো তারিখ হয়ে গেল, আর কটা দিন পরেই দু হাজার পঁচিশ পড়ে যাবে, অর্থাৎ হাতে সময় থাকছে একটা বছর। তো এই একটা বছরের মধ্যে নতুন করে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কি না, বা যে সমস্ত কেসের কারণে পরীক্ষাগুলো এখনও পেন্ডিং হয়ে আছে, তো সেইগুলো মিটে গিয়ে নতুন slst হবে কিনা সেই নিয়ে সবাই চিন্তিত। তো এর থেকে বলা যেতে পারে, আপাতত আপনারা প্রত্যেকেই জানেন যে slst যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেটা এখনও কোর্টের বিচারাধীন, সুপ্রিম কোর্ট। upper primary নিয়োগ চলছে, কিন্তু এখনও এসএলপি আছে, সেই এসএলপিগুলো কী হয় সেটা দেখার বিষয়, তো সেটা মোটামুটি এখনও পেন্ডিং। তাহলে এই অবস্থায় slst বা upper primary নতুন করে অ্যাড বা নোটিফিকেশান আসার সম্ভাবনা কতটা? যেটুকু খবর নিয়ে বুঝেছি বা সূত্র মারফত যেটুকু খবর পেয়েছি, তাতে করে এই মুহূর্তে যা অবস্থা, তাতে করে নতুন পরীক্ষা হবার সম্ভাবনা খুবই কম। হয়তো যারা নতুন পরীক্ষার্থী আছেন আপনারা হয়তো এই ভিডিওটা দেখে একটু আশাহত হবেন, কিন্তু সত্যি কথা বলতে কি, যেটা বাস্তব সেটাই বলার চেষ্টা করছি। তার কারণ আর একটা ব্যাপার, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট মামলা, সেটাও কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। তাহলে যে যে কারণে একটা নতুন slst বা নতুন পরীক্ষা, নতুন এক্সাম হতে পারে, সমস্ত কিছুই কিন্তু এখন কোর্টের তত্ত্বাবধানে চলছে এবং বিষয়গুলো কিন্তু পেন্ডিং, এখনও কিন্তু পুরোপুরি কোনোটাই বিচার মানে জাজমেন্ট হয়নি। তাহলে পুরনো নিয়োগ প্রক্রিয়া যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, তাহলে নতুন করে নিয়োগ প্রক্রিয়া কীভাবে সম্ভব, এটা বুঝতে হবে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া তখন নিয়োগ প্রক্রিয়া তখনই সম্ভব এই পুরনো প্রসেসগুলো কমপ্লিট হলে। তো পুরনো প্রসেস কি কমপ্লিট হবে?
দিয়ে কি নতুন নোটিফিকেশান আসবে নাকি কি হতে পারে? তো এই অবস্থা বলা যেতে পারে, যদি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা খুব দ্রুত মিটে যায়, upper primary নিয়োগটা যদি খুব দ্রুত হয় এবং যে সমস্ত এসএলপিগুলো আছে সেগুলো যদি দ্রুত মানে সলভ হয় এবং তার সাথে ওবিসি সার্টিফিকেট মামলাটা যদি দ্রুত রায়দান হয়, তবেই কিন্তু নতুন করে নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে দু হাজার পঁচিশে। কিন্তু কোনো একটা যদি পেন্ডিং থাকে, জাজমেন্ট হতে দেরি হয়, তাহলে নতুন করে নোটিফিকেশান আসার সম্ভাবনা খুব কম, খুব কম। তাহলে আপনারা বলবেন, তাহলে যারা টেট পাস করে সরি যারা ট্রেনিং করে এতদিন বসে আছে পাঁচ সাত বছর, তারা কী করবে? সত্যি কথা বলতে কি, আপনারা প্রত্যেকেই জানেন বর্তমান যা পরিস্থিতি, তাতে করে এই সরকার তথা কমিশন নিয়োগ নিয়ে সত্যি কিন্তু উদাসীন। এদের এরা যে কী চাইছে বা কী চায় কেউ বলতে পারবে না। তার কারণ এদের যদি সদিচ্ছা থাকতো তাহলে ছাব্বিশ হাজারে কিন্তু এত গোলমাল হতো না। এদের যদি সদিচ্ছা থাকতো আপারে এত সমস্যা থাকতো না। এদের যদি সদিচ্ছা থাকতো ওবিসি ব্যাপারটাও হয়তো মিটে যেত। এদের কিন্তু সদিচ্ছার অভাব আছে। তাহলে এমত অবস্থায় কী করা যেতে পারে? একটা কথাই বলবো, যারা নতুন একবারও পরীক্ষা দেওয়ার সুযোগ পাননি, ট্রেনিং করে বসে আছেন, আপনারা নতুন নতুন এক্সাম তো হবে, কিন্তু টাইমটা ঠিকঠাক বলা যাচ্ছে না যে কোন সময় হতে পারে। এক্সাম তো অবশ্যই হবে, কোর্ট কেস মিললেই নতুন নোটিফিকেশান আসবে। তাই যারা ট্রেনিং করে বসে আছেন, একবারও পরীক্ষা দেওয়ার সুযোগ পাননি, আপনাদের বলবো আপনারা প্রত্যেকে মোটামুটি প্রিপারেশান কিন্তু নিতে থাকুন, পরীক্ষার প্রিপারেশান। আপাতত অনেকে বলছিল যে পরীক্ষা নাকি নতুন slst হলে একবার শোনা যাচ্ছিলো টেট হবে, তারপর slst সাবজেক্ট সাবজেক্ট পরীক্ষা হবে, আবার শোনা যাচ্ছিলো না টেট হবে না, যেমন সাবজেক্ট এক্সাম হয় এমসিকিউ সেরকমই হবে। তাই কী হবে না হবে জেনে লাভ নাই। আপাতত আপনারা যে সাবজেক্টে slst দেবেন সেই সাবজেক্টটা ভালো করে পড়তে থাকুন। আর যারা upper primary টেট দেবেন ভাবছেন, আপনারা টেটের বিষয়গুলো পড়তে থাকুন, কারণ যেদিনই নোটিফিকেশান পাবেন সেদিনই দেখবেন আপনি তৈরি হয়েই আছেন, খুব একটা সমস্যা কিন্তু হবে না। কারণ হঠাৎ করে যদি সব কিছু শুরু হয়, আপনি হঠাৎ করে প্রিপারেশান নিতে থাকলে কিন্তু সাকসেস হওয়া খুব মুশকিল। কারণ ভালো করেই জানেন, একটাই হয়তো এক্সাম দেওয়ার হয়তো সুযোগ পাবেন, তারপরে কেস কাবারি আট বছর দশ বছর চলে যাবে, আর নতুন করে পরীক্ষা দিতে পাবেন কি না এটা কিন্তু একটা বড় বিষয়।
কারণ বর্তমান যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছেন, একটা করে এক্সাম দেওয়ার সবাই সুযোগ পেয়েছে, কি কেউ পায়নি। সেইখানে যারা পাস করেছে তারা আজও লড়াই করছে, কিন্তু যারা পাস করতে পারেনি তাদের আর কিন্তু পরীক্ষায় বসা বসার সুযোগটুকু হয়নি। তাই বলবো আমরা প্রিপারেশানটা নিতে থাকুন খুব ভালোভাবে, কারণ যেদিনই এক্সাম হোক না কেন আমরা দিতে পারবেন এবং যাতে ক্র্যাক করতে পারেন, পাস করতে পারেন। তার কারণ হয়তো যদি একটা সুযোগ পান, সেটা সেইখানে যদি আপনি পাস না করতে পারেন তাহলে আপনার ট্রেনিংটা কিন্তু জলে বৃথা। এত টাকা খরচ করে ট্রেনিং করেছেন, কোনো মূল্য থাকবে না। তাই বলবো প্রিপারেশান কমসে কম নিতে থাকুন, তারপর যা হবে দেখা যাবে। আর কোর্ট মারফত যে কেসগুলো পেন্ডিং আছে সেগুলো যে দ্রুত মিটে যায়, আশা করছি নতুন নোটিফিকেশান আসবে। আর যদি নতুন নোটিফিকেশান নাও আসে, আপাতত ধরে রাখতে পারেন যারা পুরনো আছেন তারা হয়তো আর একটা নতুন ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেতে পারেন। কারণ আমরা জানি দু হাজার চোদ্দো সালে প্রাইমারি এবং upper primary দুটো একসাথে একসাথেই পরীক্ষা হয়েছিল এবং একই দিনে রেজাল্ট বেরিয়েছিল এবং ওই টেট থেকে দুবার নিয়োগ হয়েছিল, একবার সতেরো সালে, একবার একুশ সালে, একই টেট। যদি নতুন নোটিফিকেশান না আসে সেক্ষেত্রে কিন্তু আপার প্রাইমারিতে হয়তো পুরোনো টেট থেকে আরেকটা নিয়োগ, অর্থাৎ নতুন ইন্টারভিউ দিয়ে আরেকটা নিয়োগ হলেও হতে পারে। এটা কিন্তু সম্ভাবনা, হবেই বলছি না, এটা সম্ভাবনা। কারণ সরকার চাইবে আরেকটা নতুন নিয়োগ দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে দিতে। যদি নতুন নোটিফিকেশান সমস্ত কোর্ট কেস মিটে যায় তাহলে নতুনভাবেই হয়তো নোটিফিকেশান আসবে, কিন্তু কোর্ট কেসের কারণে কোনো একটা প্রসেস যদি ডিলে হয় বা পেন্ডিং থাকে সেক্ষেত্রে সরকার চাইবে পুরোনো টেট থেকে, পুরোনো upper primary যে টেট, সে টেট থেকেই একটা নতুন একটা নোটিফিকেশান দিয়ে পুরোনো টেট থেকে আরেকটা নিয়োগ দিতে, যেটা প্রাইমারি দু হাজার চোদ্দো সালের প্রাইমারি থেকে সতেরো এবং দু হাজার একুশ দুবার নিয়োগ হয়েছিলো, সেরকম হয়তো আপার প্রাইমারিতেও এই আর একটা হয়তো ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিলেও দিতে পারে। এটা কিন্তু আবারও বলছি সম্ভাবনা, যদি নতুন নোটিফিকেশান না আসে। এটা এবার পুরোটাই সরকার তথা কমিশনের ব্যাপার। তবে যাই হোক, যেটা হবে সেটা তো আমরা দেখতেই পাবো। আপাতত বলবো, আবারও বলছি, যারা নতুন একবারও পরীক্ষা দেওয়ার সুযোগ পাননি, দীর্ঘ পাঁচ সাত বছর বিএড করে বসে আছেন, আপনার প্রত্যেকে কিন্তু প্রিপারেশান কমসে কম নিতে থাকুন, নিজের সাবজেক্টটা অন্তত পড়ে থাকুন, পড়ে রাখুন। কারণ আপনাকে ধরে নিতে হবে হয়তো একটাই পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, সেটাতেই কিন্তু আপনাকে পাস করতে হবে। যদি অবহেলা করেন, নোটিফিকেশান বেরোক, এখন কোর্ট কেসের ব্যাপার কবে মিটবে, ফালতু পড়ে কী হবে, এরকম যদি মানসিক মানসিকতা থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। কারণ আপনাকে ধরেই নিতে হবে একটাই সুযোগ পাবেন এবং পাবেন এবং সেটা দিয়েই পাস করতে হবে। অর্থাৎ প্রিপারেশানটা নিতে থাকুন কমসে কম, তারপর যা হবে দেখা যাবে। কারণ বর্তমান যা পরিস্থিতি সব কিছুই আপনারা জানেন, সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আপনারা প্রত্যেকেই শিক্ষিত, তাই আপনাদের বলার কিছু নাই।
তো এটুকুই বলবো যে যারা যোগ্য আছেন অবশ্যই আপনারা সুযোগ পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যেটা আপনাদের করতে হবে, আপনাদের কিন্তু প্রিপারেশান কিন্তু নিতে হবে। প্রিপারেশান আপনারা যদি নিতে থাকেন, দেখবেন হয়তো যেদিনই সুযোগ পাবেন সেদিন হয়তো আপনি পাস করে ইন্টারভিউ দিয়ে চাকরিটা হয়তো আপনি পেয়ে যাবেন। তাই বলবো বেশি হতাশার কিছু নাই, কারণ হতাশা করে লাভ হতাশা হতাশ হয়ে লাভ কিছু নেই। কারণ আপনি একটা জিনিস দেখুন, যারা লড়াইটা আজ পর্যন্ত করছে তারাও কিন্তু দীর্ঘ দশ বছর এগারো বছর ধরে লড়াই করছে, তারা কিন্তু চাকরিটা কেউ পায়নি। তারা কিন্তু লড়াই, তাদের লড়াই কিন্তু এখনও জারি আছে। তাই তারা কিন্তু কেউ হতাশ হয়নি। হতাশ হলেও কিন্তু সেই জায়গা থেকে আবার লড়াই করছে। তাই হতাশার কোনো জায়গা নেই। আপনার প্রিপারেশান নিতে থাকুন, আশা করছি সাকসেস পাবেন। ধন্যবাদ।